নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এখন তো গরম বেশ ভালোই পড়েছে, কিন্তু তাই বলে আমরা বাগানিরা তো বাগান সাজানো থামাতে পারি না। সেজন্যই আমাদের খোঁজ চলে যে গ্রীষ্মকালে কি কি সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় সেগুলোই বাগানে রোপণ করা। তার মধ্যেই অন্যতম হচ্ছে এই মুসান্ডা ফুলের গাছ। এগুলো যদিও ফুল নয়, এই গাছের পাতারই পরিবর্তিত রূপ বলা যেতে পারে। তবে এই বাগানে সাদা, লাল, গোলাপি, হলুদ বা গোল্ডেন কালারের মুসান্ডা রয়েছে, যেগুলো যখন ফোটে দেখতে অপূর্ব সুন্দর লাগে। আর এই গরমে যে কেমন ফুল ফুটেছে তা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমার বাগানের গাছগুলো বেশ কয়েক বছর পুরনো, সেই জন্য গাছগুলোর ফুল ফোটার পর মাঝে মাঝেই প্রুনিং করতে হয়। সেই প্রুনিং করার সময়ই কিন্তু এই ডালগুলো ছেঁটে ফেলেছিলাম এবং ডালগুলো ছেঁটে ফেলার পর বেশ কয়েকটা ডাল কিন্তু এভাবে কাটিং হিসেবে আমি বসিয়ে ফেলেছিলাম বালির মধ্যে, যাতে আরও বেশ কয়েকটা সুন্দর সুন্দর গাছ তৈরি করে ফেলতে পারি। একদিকে তো গাছে প্রুনিং করার পর গাছগুলো ফুলে ভরে উঠেছে, অন্যদিকে এই যে কাটিংগুলো বসানো হয়েছিল সেগুলো গাছে পরিণত হয়েছে। সেজন্য আজ কয়েকটা এরকম গ্রো ব্যাগ নেওয়া হয়েছে, যার মধ্যে চারাগুলোকে লাগিয়ে ফেলা হবে এবং চারাগুলো একটু বড় হলে তারপর সেগুলোকে আবার রিপটিং করে ফেলা হবে। আপাতত এই গ্রো ব্যাগের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে ছোট্ট ছোট্ট নুড়ি পাথর, যাতে এর জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয়। যেহেতু অনেকগুলো গাছই রেডি হয়ে গেছে কাটিং থেকে, সেজন্য বেশ কয়েকটা গ্রো ব্যাগ এখানে রেডি করে নেওয়া হচ্ছে। তার মধ্যে থেকে যেগুলো খুব ভালোভাবে তৈরি হয়েছে সেগুলোই লাগানো হবে। এখানে কিন্তু শুধুমাত্র নুড়ি পাথরগুলো এখন রাখা হচ্ছে, এরপর এর উপর থেকে দেওয়া হবে মাটি। এখানে মাটির মধ্যে নেওয়া হয়েছে নর্মাল garden সয়েল যেটা আমরা বলি সেটা, এবং তার সাথে মেশানো হয়েছে শুধুমাত্র গোবর সার। এছাড়া কিন্তু এখন বেশি কিছু দেওয়া হচ্ছে না, যেহেতু গাছগুলো এখন অনেক ছোট। গাছগুলো যখন বড় হবে বা ফুল দেওয়ার সময় আসবে তখন কিন্তু অন্যান্য সার আমরা প্রয়োগ করতে পারি। এখানে আমার তো নুড়ি পাথর সবকটা গ্রো ব্যাগে ভরা হয়ে গেছে। এরপর অল্প অল্প পরিমাণ মাটি আপাতত এই গ্রো ব্যাগগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গাছ লাগানোর পর বাকিটা পরিমাণ মাটিও কিন্তু দিয়ে দেওয়া হবে। এরপর চলছে গাছ পছন্দের পালা। গাছ তো পছন্দ নয়, অর্থাৎ কোন গাছটা ঠিক কতটা ম্যাচিওর হয়েছে সেটা দেখতে হবে। শুধু পাতা বেরোলেই হবে না, কত টাকা শিকড় হয়েছে সেটাও কিন্তু একটু বুঝে দেখতে হবে।
একদম অল্প শিকড় হয়েছে এরকম গাছ তুলে না লাগানোই ভালো, কারণ সেগুলো যদি আরও বেশ কিছুদিন বালির মধ্যে থাকে তাহলে আরও ভালো শিকড় হবে। এর ফলে মাটিতে লাগানোর পর কিন্তু গাছটা বেঁচে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যায় এবং শিকড় একেবারেই কম থাকলে কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, গাছগুলো কিন্তু মারা যেতে পারে। এখানেই দেখুন গাছের শিকড় কতটা পরিমাণ হয়েছে, তাই এই গাছটা কিন্তু একেবারে পারফেক্ট মাটিতে রোপণ করার জন্য। আপাতত এই ছোট গ্রো ব্যাগেই এই গাছগুলোকে এখন লাগিয়ে ফেলা হবে এইভাবে। গ্রো ব্যাগের মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ মাটি আগে থেকেই দেওয়া ছিল। এরপর যখন গাছটা লাগিয়ে ফেলা হলো, তারপর পরিমাণ মতো মাটি বুঝে উপর থেকে আরও দিয়ে দেওয়া হলো। এভাবে একদম সহজভাবে এবং খুবই স্বল্প উপকরণে আমরা অনায়াসে সুন্দর সুন্দর ফুল গাছের কাটিং থেকে নিজেরাই গাছ তৈরি করে ফেলতে পারি। বন্ধুরা, আপনারা যারা চাইছেন যে মুসান্ডা গাছের চারা তৈরি করবেন, তারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন, সাকসেস অবশ্যই পাবেন। এখানে দেখুন আর একটা চারা তুলে নেওয়া হলো, এখানেও কিন্তু শিকড় বেশ ভালোই এসেছে। এবং এখানে বলে রাখি যে চারটে ফুলের রং আমার কাছে রয়েছে মুসান্ডার, প্রত্যেকটারই কিন্তু কাটিং এখানে লাগানো হয়েছিল। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন বন্ধুরা, এখানে শুধুমাত্র কাটিং লাগানো কিছুদিনই হয়েছে, তার মধ্যে ডালের মধ্যে কিন্তু ফুল আসতেও শুরু করে দিয়েছে। অপূর্ব দেখতে লাগছে এই ছোট্ট ছোট্ট গাছে মুসান্ডা ফুলগুলোকে দেখতে। তবে সবগুলো কাটিংয়ের মধ্যে কিন্তু এভাবে ফুল আসেনি, এই দু তিনটে গাছের মধ্যে কিন্তু ফুল এসেছে। এর ফলে আমার চিনতে সুবিধা হয়েছে যে কোন কাটিংটা ঠিক আমি গাছ হিসেবে রোপণ করছি, কারণ একই রঙের ফুল বারবার লাগিয়ে তো অনেক বেশি হয়ে যাবে এবং যেগুলো অন্যান্য রং রয়েছে সেগুলো বালিতেই রয়ে যাবে, সেজন্য একটু বুঝে গাছগুলো লাগিয়ে ফেলছি। এখন যে কাটিংটা তোলা হচ্ছে এটা তো অনেক ভালোভাবে তৈরি হয়েছে, কারণ এই শিকড়টা এতদূর পর্যন্ত গিয়েছে যে তোলা মুশকিল হয়ে যাচ্ছিল। একবার দেখুন বন্ধুরা কি পরিমাণে শিকড় তৈরি হয়েছে গাছটায়, এবং গাছটার গ্রোথ দেখুন, একেবারে ডালপালাও গজিয়ে গেছে। এই গাছটা কিন্তু বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। আশা করছি এই গাছ থেকে এবছরই ফুল পেতে শুরু করে দেব। বাড়িতে ফুল ফল হোক বা অর্নামেন্টাল plants হোক, সমস্ত গাছেরই মাদার প্ল্যান্ট থেকে আমি চেষ্টা করি দু তিনটে চারা তৈরি করে রাখার, যাতে যদি কখনো মাদার প্ল্যান্টটা কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে সেই চারা গাছগুলো থেকেই আমি আবার নতুন করে বড় গাছ তৈরি করে ফেলতে পারি। এবং এই চারা গাছ তৈরি করতে বিশেষ কিছু পরিশ্রমের প্রয়োজনও হয় না।
যেমন মুসান্ডার ক্ষেত্রে ফুল ফোটার পর এই গাছের কিন্তু হার্ড প্রুনিং করে দেওয়া হয় এবং ফুল ফোটার আগেও কিন্তু এই গাছের ডালগুলো বেশ ভালোভাবে ছেঁটে ফেলা হয়, যাতে ফুল খুব ভালোভাবে আসতে পারে। এবং সেই সময়ই শুধু ডালগুলো নিয়ে বালির মধ্যে রোপণ করে দিলেই হয় এবং সেই পাত্রটাকে শেড এরিয়ায় রেখে একেবারে নিয়মিত জল দিতে থাকতে হবে। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই এরকম সুন্দর সুন্দর গাছ তৈরি হয়ে গেছে। এখানে আমার কিন্তু Gach lagano শেষ বন্ধুরা, এবার পালা হচ্ছে জল দেওয়ার। এখানে আমি জলের মধ্যে সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। তারপর গাছের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে গাছগুলো কিন্তু কিছুদিন শেড এরিয়াতেই রেখে দেব, কারণ এখন ডাইরেক্ট সানলাইটে গাছগুলো কোনো মতেই রাখা যাবে না। কিছুদিন পর ডাইরেক্ট সানলাইটে রাখলেও হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টে কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। ধন্যবাদ।